আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমি আমার ছাদ বাগানের একটা ফল আপনাদেরকে দেখাবো। তো এই ফলটা হচ্ছে এই যে পেঁপে। আমার ফলটা পেকে আসছে। তো যখন দেখলাম ফলগুলো, পেঁপেগুলো একটু হলুদ বর্ণের হয়ে আসছে, তখন আমি এই যে একটা গেঞ্জি দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি যেন পাখি না খেতে পারে। এই যে দেখেছেন পেঁপেটা অনেক পেকে গেছে, অনেক সুন্দর, তাই না? এই যে এখান দিয়ে এই পেঁপেটাও, এই যে এটাও হলুদ বর্ণের হয়ে আসছে, এটাও হলুদ বর্ণের হয়ে আসছে। তো এগুলো এখন পারবো না, এই যে এগুলো এখন পারবো না, তবে এটা পেড়ে নিয়ে যাব। যে বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেছেন কি সুন্দর, একেবারে গাছ পাকা, তাই না? এই ফলগুলো আসলে খেতে অনেক ভালো লাগে, গাছ পাকা ফল অনেক মিষ্টি হয়। সো আমি এখন আবার এগুলি এই গেঞ্জিটা দিয়ে বেঁধে রাখবো, আবার পাকলে তারপরে এগুলি আমি নিয়ে যাব।